কিছু লোক তিরস্কার স্বরূপ বলতো, এই তোমার দেশ, এমন অরাজক রীতিভ্রষ্ট দেশে আছেটা কি? তখন হয়তো নিজেও সেই অভিব্যক্তিকে সহমত করতে বাধ্য হতাম। তবে আজ গর্বের সাথে বলতে পারি, হ্যাঁ, এটা আমার দেশ। এই দেশের মায়ের দামাল ছেলেরা এখনো দেশের জন্য প্রাণ দিতে ঝাঁপিয়ে পড়তে পারে, দুই হাত ছড়িয়ে বুক পেতে গুলি নিতে জানে, চোখে আগুন জ্বালিয়ে রুখে দিতে জানে অপকর্মের দণ্ডকে। কাঁধে স্কুল ব্যাগ ঝুলানো ছেলেটা তার ভাইকে পানি খাওয়াতে গিয়ে জীবন দিতে জানে। কোমল তরুণী ভাইয়ের ডাল হতে হয়ে উঠতে পারে বাঘিনী। দুই হাতে থামিয়ে দিতে জানে স্বৈর শাসকের গাড়িকেও। স্বৈরাচারীর হাত থেকে দেশকে স্বাধীন করতে যুদ্ধ করতে জানে। রক্ত দিয়ে যে দেশকে স্বাধীন করলো, সেই স্বাধীন দেশকে আবার নিজ হাতে গড়ে তুলতে জানে। গ্রামের বিছানা ছেড়ে রাস্তায় রোদে পুড়ে দেশকে রক্ষা করতে জানে। বুকে তুলে দিয়ে খাইয়ে দেওয়ার ছেলেটাও দেশের সেবায় ধুলোবালি আবর্জনা পরিষ্কার করতে জানে। এই দেশে আছে দেশভক্তি, এই দেশে আছে ঐক্যবদ্ধতা। মাদ্রাসা শিক্ষার্থীরা মন্দির পাহারা দেয়। দেশের দুর্যোগের সময় সকলে এগিয়ে আসতে জানে। কাঁধে কাঁধ রেখে সহযোগিতায় নেমে পড়তে জানে। আধুনিক জিনিসের আবদার করা বাচ্চাটা নিজের পকেট মানি তুলে দিতে জানে। হিন্দুদের মন্দিরের টাকা আর মুসলমানদের মসজিদের দানের টাকাও সহযোগিতায় হাত বাড়িয়ে দিতে জানে। ঘুম খাওয়া বলে বন্যাবাসীদের সাহায্যের জন্য দিনরাত অক্লান্ত পরিশ্রম করতে জানে। তাদের উদ্ধারে নিজের জীবনও দিতে জানে। যে আদরের সন্তানরা কখনো কারো কাছে কিছু চায় না, তারাও রাস্তায় রাস্তায় হাত পেতে ত্রাণ সংগ্রহ করতে জানে। এই আমার দেশ, এই আমার মাতৃভূমি, এই দেশের জন্মে আজ আমি গর্বিত। এমন দেশটি কোথাও খুঁজে পাবে না কো তুমি, সকল দেশের রানী সেজে আমার জন্মভূমি, সে যে আমার জন্মভূমি, সে যে আমার জন্মভূমি।